হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম। তোমরা সবাই জানো যে সরস্বতী পুজো আজ রাত্রে, আজকে রবিবার, অনেকে রবিবারও করছে, কিন্তু আমাদের সরস্বতী পুজোটা এবার হবে কি হবে না এরকম একটা দুনুমুনু ভাব ছিল। তার কারণ আমরা প্রত্যেকবারই ছোট করে ছাঁচের মূর্তি করি বাড়িতে। এবার আর আমরা ছাঁচের মূর্তি বাড়িতে করব না ভেবেছিলাম। তার কারণ আমাদের যে পাশের মন্দির আছে, নিরকলি মায়ের মন্দির, ওখানে যে সেবায়ত আছে, আমরা দাদা বলি, বুবাইদা, তোমরা দেখেছো এর আগে আমরা সেই ভিডিও ছেড়েছি। কিন্তু ব্যাপার হচ্ছে যে দাদা বলছে যে ঠাকুরটা তো নিয়ে আসার সমস্যা হবে, তার কারণ ঠাকুর সে মহলা মহলা বলতে সেই বহরমপুর ভাবতা পার করে গিয়ে ওখান থেকে, যেহেতু আমাদের বড় মা, মানে বড় মা বলতে আমাদের যে নিরকলি মা, রানীমা বলি আমরা, নিরকলি মায়ের মূর্তিটা ওখান থেকে আসে, সেই জন্য সরস্বতী ঠাকুরটাও ওখান থেকে বলা হয়। সরস্বতী ঠাকুরটা ওখান থেকেই পাঠিয়ে দিবে, কিংবা আমাদেরকে নিয়ে আসতে হবে এরকম একটা ব্যাপার। কিন্তু পাঠিয়ে দেওয়ার মতন ওদের এ নেই, লোকজন নেই, আমাদেরকে আনতে হবে, কিন্তু যাওয়ার একটা সমস্যা হচ্ছে, সেই জন্য দাদা বলেছে এবার আর পুজো করব না। তা ঠিক আছে, সেই মতন আমরা ছিলাম। আমরা ভাবলাম যে আমি তো ছাঁচের ঠাকুর দিয়ে করি, তাহলে একটা ক্যালেন্ডারে ফটো নিয়ে এসে ফুল জল দিয়ে দেবো। আমার ফুচুমা আছে, ফুল জল দিয়ে দিবে, কিন্তু ফুচুমা তো সেটাতে সন্তুষ্ট হচ্ছে না। তা যাক, মা আসবে বলে কথা। অবশেষে দাদা বলল ঠাকুর একটা দেখো, অত দূর যাওয়ার দরকার নেই, লালবাগ থেকে যেখানে শিল্পী আছে ঠাকুর বানায় কারখানা, সেখান থেকে ঠাকুরটা আমাদেরকে দেখতে বললো। দাদা বহরমপুরে গেছে, তা সেখানে আমরা চলে এসেছি। দেখছো তোমরা যে অনি আর আমি চলে এসেছি লালবাগে শিল্পীর কাছে। ওখানে ঠাকুর দেখছি আমরা, বিভিন্ন রকমের ঠাকুর। একটা ঠাকুর আমাদের পছন্দ হলো। তা এদিকে আমাদের প্যান্ডেলও আরম্ভ হয়ে গেছে জোর কদমে, যে ছিল আমরা নিজেরাই প্যান্ডেল করছি। দাদাকে দেখছো, এখানে আমরা কাপড় টাপড় টাঙাচ্ছি চৌকির উপরে। হ্যাঁ, খুব সুন্দর করে একটা চেষ্টা করছি। রাত্রির বেলায় আমরা সবে 4-5 জন আছি, দাদা আছে, আমি আছি, অনি আছে, সোনাই আছে, ফুচুমা আছে, বিপ্রজিৎ আছে
আমাদের রাত্রিবেলায় প্যান্ডেল চলছে বাগদেবী আরাধনার জন্য।
এবং আরও সবাই, আমার মিসেসও আছে। আমরা হাতে হাতেই প্যান্ডেলটা রাত্রিবেলায় কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করছি এবং ঠাকুরটা আমরা বলে চলে এসেছি, ঠাকুরও মোটামুটি আমাদের হয়ে গেছে ঠিক।
সকালবেলায় হবে পুজো বসবে, প্যান্ডেল তৈরি করছে দাদা, প্যান্ডেল তৈরি করছে, আমরা নিজেরা হাতে বানাচ্ছি।
রাত্রিবেলায় আমাদের ঠাকুরটা দিবে। তা আমরা এই দিকটা চাইছি যে কমপ্লিটটা করে নিতে। কমপ্লিটটা করে নেওয়ার পর ঠাকুরটা নিয়ে এসে এখানে করবো। তারপর অনেকটা কাজ, কালকে মোটামুটি 12টা 12:30টার দিকে পুজো ঠাকুরমশাই আসবে। তোমরা জানো যে ঠাকুরমশাই এই মুহূর্তে প্রচণ্ড চাপ থাকে। এদিকে সোনাই আবার গিনিকে নিয়ে খেলা করছে, হ্যাঁ, এদিকে ছোটরাও খেলা করছে, সবাই একটা আনন্দ ভাব। এখানে এটা মায়ের মন্দির, এটা নিরকলি মায়ের মন্দির।
এদিকে সবাই একটা আনন্দের মধ্যে আছে যে হঠাৎ করে পুজোটা হবে না হবে না করতে করতে হয়ে গেছে।
গান বাজাচ্ছে, একটু পরে আমরা ঠাকুর আনতে যাবো।
এদিকে অনেক আনন্দ আছে। যাই হোক, আমরা ঠাকুর আনতে যাবো, দাদা তো ব্যস্ত, তার কিছু মুহূর্ত আমার মনে হলো একটু তুলে ধরা উচিত।
প্যান্ডেল মোটামুটি শেষের মুখে, কমপ্লিটের মধ্যে।
তার কারণ আমরাও ভাবতে পারিনি যে পুজোটা হয়তো হবে। হ্যাঁ, দাদা বলেছিল যে পুজো করবো না, অত দূর থেকে ঠাকুর নিয়ে আসা সম্ভব হবে না। তার কারণ কিছুদিন আগেই মায়ের বড় পুজো হয়ে গেছে, সেই ভিডিও আমরা তুলে ধরেছি। অবশেষে আমরা প্যান্ডেলটা তৈরি করে ফেলছি আজকে রাত্রের মধ্যেই। তার কারণ কাউকে বললে এই মুহূর্তে কেউ আসবে না, প্যান্ডেলের লোকজন আগে থেকে না বললে, সেই জন্য মন্দিরের মধ্যে, নাট মন্দিরের মধ্যেই খুব সুন্দরের মধ্যে একটা আমরা নিজেরাই করার চেষ্টা করলাম। তা আশা করছি খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। বাবু ঘুরে ফেরা করছে, এখানে ফুচুমা, সবাই একটা আনন্দ ভাব, নিজে হাতে একটা প্যান্ডেল বানানো। সরস্বতী পুজো ছোটোবেলায় আমরা যেটা করতাম তার একটা মুহূর্ত আলাদা, তার একটা আনন্দই আলাদা, নিজে হাতে সব কিছু করা। তা সেটা চেষ্টা করছি আমরা, খুব ভালো লাগছে। প্যান্ডেলটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, তার কারণ আমাদের প্যান্ডেলের যা কাপড় টাপড় সেটা আমার বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে, দাদার মন্দির থেকেও কিছুটা পাওয়া গেছে কাপড়। সেই সঙ্গে চৌকিটা ছিল, একটা কাঠের ফ্রেম ছিল। প্যান্ডেল মোটামুটি হওয়ার মুখেই, প্যান্ডেল দাদা নিজে হাতে করছে, আমাদেরকে একটু ধরার জন্য বলছে, কখনো আমরাও একটু জ্ঞান বুদ্ধি দিচ্ছি, দাদাও একটু বলছে এভাবে করলে হয়। অবশেষে আমরা ঠাকুর নেওয়ার জন্য চলে এসেছি। এখন এই মুহূর্তে রাত্রি প্রায় 10:45, রাত্রি প্রায় 10:45, ঠাকুর কমপ্লিট হয়ে গেছে। আমরা ঠাকুর নিতে চলে এসেছি, মোটরসাইকেল করে ঠাকুরটা নিয়ে যাব। এই যে এই ঠাকুরটা আমাদের, এই ঠাকুরটা আমাদের খুব সুন্দর হয়েছে ঠাকুর। আমরা ঠাকুর মোটরসাইকেলে নিয়ে যাব। খুব সুন্দর। আরও শিল্পীরা প্রচণ্ড ব্যস্ত আছে, তার কারণ অনেকে সকালবেলায় ঠাকুর নিয়ে যাবে, সকালবেলায় ঠাকুর নিয়ে যাবে, অনেকে রাত্রিবেলাতে নিয়ে যাচ্ছে। এই যে আমরা ঠাকুর নিয়ে চলে এসেছি মায়ের মন্দিরে, মায়ের মন্দিরে ঠাকুর নিয়ে চলে এলাম। এখন বাজছে প্রায় 11:30। ঠাকুর আমাদের মায়ের মন্দিরে চলে এসেছে। সকালবেলায় কিছু কাজ থাকলেও বাজারটা করতে হবে।